যাও, কোথায় যাও সানাম?
তাহলে এখন ফিরে আসছি, একটা ফোন কল এসেছে।
ওখান থেকে বালিশ নিয়ে আসছো কেন?
শোয়ার জন্য।
তুমি এখনই শুবে?
আমার জন্য ওইটা আমাদের আগে ভাত খাবো, আগে ভাত খাবো, তারপরে এই ভাত শেষ, ভাত শেষ করে
আমি চেঁচাতেও পারছিলাম না, আমার মনে হচ্ছিল আমাকে কামড়ে দেবে।
হুম, ভাত খেয়ে তারপরে ঘুমাবে।
ঘুমাবো। হ্যাঁ,
তো তুমি আবার এখন জ্যাকেটটা খুললে কেন?
এখন জ্যাকেট খুললাম, এখন এখন ঘুমাবো।
এখন ঘুমাবে?
হ্যাঁ,
তা এখন ঠান্ডা লাগছে না?
তুমি ভালো করছো না, তোমরা এরম কেন করলে?
না
ঠান্ডা লাগছে না? না,
না
থাকবি তোর সাপের
তাহলে এখন ঠান্ডা পানি দিয়ে গোসল করাই কেন?
না,
তাহলে এখন আমরা একটা থিম পার্কে আছি, আর এখানে আমরা
ঠান্ডা এখন লাগছে না,
ঠান্ডা এখন লাগছে না?
ফেস করবো শনের বিগেস্ট ফিয়ার, একটা রোলার কোস্টারে বসা। কিন্তু আগে আমরা ওকে প্র্যাঙ্ক করবো। এই শন, আমার মনে হয় স্ক্রুটা তোমার সিট থেকে বেরিয়ে এসেছে।
এখন গোসল করার দরকার নাই এখন,
এটা আমার সিট থেকে বেরিয়েছে? হ্যাঁ, তোমার সিট থেকে বেরিয়ে এসেছে।
আর এখন গোসল দরকার নাই, অসুস্থ হয়ে যাবো।
হ্যাঁ, তোমার সিট থেকে বেরিয়ে এসেছে শন। এই তো লুজ, লুজ, এটা লুজ আছে, এই লুজ আছে, এই আমার
অসুস্থ হয়ে যাবে? তাহলে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে ইঞ্জেকশন দিয়ে আসবো।
আচ্ছা, টিভি দেখছি।
ভাত খেতে হবে না?
মামনি আমার হাতে দিচ্ছে
চলো।
নেক্সট আমরা যাচ্ছি ট্যানারকে ওই অ্যানাকোন্ডা কেস থেকে বের করতে, যাতে অ্যালেক্স
না, মামনি দিয়ে দাও দাও দেখি আমার আবার কই।
না না, তোমাকে দিব কেন? তুমি সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর এই
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দেখেন আজকে সকাল থেকে কত,
এই যে দেখেন আমাদের গরু, লাল গরুটা একটু অসুস্থ, তার জন্য ডাক্তার ডেকে নিয়ে আসা হয়েছে। ডক্টর গরুকে ইঞ্জেকশন দিচ্ছে আর অনেকগুলো ওষুধ লিখে দিল শেষমেশ।
আসো দাঁড়িয়ে আসো, ভিতরে আসো, একটু তাদিক যেতে দাও, এদিক দিয়ে শোনো।
তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা, আর যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের চ্যানেলটার পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন,
কাকি, ও কাকি, হ্যাঁ টাকা ভাই আমার, ভাই আমার আমার I ওই পেন্সিল লেখা যাচ্ছে না,
ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
ওই পেন্সিল লেখা যাচ্ছে না।
আল্লাহ হাফিজ।
বুড়ি মানুষ আইয়া, বুড়ি মানুষ আইয়া, বুড়ি মানুষ ফোন দেখে আইয়া, বুড়ি মানুষ ফোন দেখে আইয়া, বুড়ি মানুষ ফোন আইয়া, বুড়ি মানুষ ফোন দেখে আইয়া, বুড়ি মানুষ ফোন দেখে আইয়া, বুড়ি
গরুর খাবার চারিদিকে কোথায় কি করছে দেখেন। কি কি স্কুলে যাওয়া লাগবে সানভি?
যা।
আজ আমাদের ছুটি, কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলের ছুটি। আজ আমাদের ছুটি, আজ আমাদের ছুটি, আজ আমাদের ছুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আজ আমাদের ছুটি, কি করি আজ আমাদের ছুটি, ও ভাই, আজ আমাদের।